বাঙ্গুর হুমকি মেরে বেড়াচ্ছে। আমি আবার এই থানা থেকে বেরিয়ে এলে পরে আবার যা খুশি তাই করে বেড়াবো, সব ধারণা করে বেড়াচ্ছে।
পারিজাত গাঙ্গুলি তো এখনও তো অ্যারেস্ট হয়নি। আমাদের কাছে প্রশাসনের কাছে এটা আমাদের দাবি যে পারিজাত গাঙ্গুলি এখন অ্যারেস্ট হলো না কেন? এখনো ফোনে হুমকি দিচ্ছে, তাহলে কি প্রশাসন কি করছে?
কখনোই আগে পর্যন্ত এরকম কাণ্ড হয়নি। ওরা মানে প্লেন করেই করেছে, ওরা প্লেন করেই করেছে।
তারপর গরুগুলো পাঁচ মিনিট আমাদের সময় দেয়, পাঁচ মিনিট সময় দেওয়ার পর তারপরে গরুগুলো আমরা খালি করি।
সিরিয়াস মোডে বলে হাসেন না, হাসবেন না।
গরুগুলো খালি করছে তখন সেই অবস্থা আমাদেরকে খুব মারধর করে। তারপরে গরু গরুগুলো খালি হয়, গরুগুলো খালি হয়ে যাওয়ার পর ওই গরুর গরুর দড়িগুলো খুলে আমাদেরকে হাতে পায়ে বেঁধে বেঁধে মারধর করে। মারধর করার পর ওই মারধরার করার পর আমাদেরকে জয় শ্রীরাম স্লোগান বলা করায়। তারপরে আমাদেরকে আমরা দু তিন ঘন্টা ধরে একরকম মার ওই অবস্থায় খেয়ে যাচ্ছি। কান ধরে উঠ বস করায় করায়, জয় শ্রীরাম বলা করায়। তারপর আমাদেরকে বলে দড়িগুলো বেঁধে পড়ে গাড়ির ভিতর পড়ে আগুন জ্বালিয়ে দিতে বলে।
মেন যে জঙ্গি পারিজাত গাঙ্গুলি, তারা কি গ্রেপ্তার করেছে?
না, পারিজাত গাঙ্গুলি তো এখনও তো অ্যারেস্ট হয়নি। আমাদের কাছে প্রশাসনের কাছে এটা আমাদের দাবি যে পারিজাত গাঙ্গুলি এখন অ্যারেস্ট হলো না কেন, কিসের জন্য, এটাই আমরা জানতে চাই।
আমরা দেখলাম পারিজাত গাঙ্গুলি আরো ভিডিও করে হুমকি দিচ্ছে যে আমি করেছি আরো করবো।
এবং তারা দেখতে পাচ্ছি প্রকাশ্যে তারা রাস্তায় রাস্তা অবরোধ করে রেখেছে। আজ দুদিন আমরা শুনলাম এবং আমরা আসার পথে দেখতে পেলাম যে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে রেখেছে। কি বলবেন?
রাস্তাঘাট সব বন্ধ।
তার প্রতিবাদ আমাদের তার জন্য আমাদের রাস্তায় নামতে হবে। ওরা যদি টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতে পারে তাহলে আমাদের প্রতিবাদ সেই কোনো স্টেপ নিতে হবে।
দেখলাম আপনাদেরকে একদম, আপনি তো বাবার বয়সী লোক, আপনাদেরকে দড়ি দিয়ে বেঁধে এবং কান ধরে উঠবোস করেছে এবং মারধর করেছে এবং আপনাদের সাথে যে একজন চাচা ছিল তাকে মেরে মাথা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে। কি বলবেন?
তার মাথা ফাটিয়ে আটটা সেলাই হয়তো উনি অ্যাডমিটও হয়ে আছে এখন অবধি।
আমরা ঠিক জামুয়া গ্রামে যে গাড়িতে ছিল গরুর গাড়িতে যারা বিজেপি
তো
পারিজাত গাঙ্গুলি বলছে যে আপনাদের তরফ থেকে যে যেটা বলা হচ্ছে যে ছিনতাই করা হয়েছে, ছিনতাইটা আর ভুল নাকি বলেন? ছিনতাই নাকি করা হয়নি, কি বলেন?
ছিনতাই করা হয়নি, আমাদের তো পুরো পুরোটাই ছিনতাই। আমাদের টাকা পয়সা সবই কিছু নিয়ে নিয়েছে।
পারিজাত বলছে যে ছিনতাই করা হয়নি, কি বলেন?
আমাদের টাকা পয়সা কোথায় গেল? আমরা কিভাবে ব্যবসা করব?
এবং টাকা পয়সার সাথে সাথে আপনাদেরকে মারধর পর্যন্ত করা হয়েছে।
মারধর তো অনেক পর্যন্ত প্রচুর মারধর।
আপনারা কতজন ছিলেন?
আমরা ছিলাম সাতজন।
সাতজন সবাইকে মেরেছে?
সবাইকে মেরেছে এক ধাপ থেকে, কেউ বাদ যায়নি।
আচ্ছা, আপনারা যে যে ব্যবসাটা, গরুর ব্যবসাটা আপনারা করেন, আপনাদের এর আগেও মানে এরকম কোনো ঘটনা ঘটেছে আপনাদের সাথে?
না, আমাদের বাপ দাদারা আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি এভাবে।
হ্যাঁ, এখন তো আজ দেখে এলাম ছজন।
আপনার এফআইআর করেছিলেন কজন?
আমাদের এফআইআর তো বলছে এগারো জন।
কিন্তু আমরা দেখছি ঘটনাস্থলে দেখেছি প্রায় তিরিশ থেকে চল্লিশ জন।
হ্যাঁ, তো আমাদের এফআইআর তো এগারো জন করা রয়েছে, দেখছি ঘটনাস্থলে তো তিরিশ থেকে চল্লিশ জন ছিল, কমসে কম তিরিশ থেকে চল্লিশ জন, কিন্তু ঘটনাস্থলে যে মেন পান্ডা তিনি তখন অ্যারেস্ট হয়নি। প্রশাসনের কাছে আমার এটাই দাবি, ওখানেও অ্যারেস্ট হলো না কেন?
কিন্তু সে তো এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে, কি বলবেন? তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি,
এখনো ফোনে হুমকি দিচ্ছে, তাহলে কি প্রশাসন কি করছে?
তাহলে কি এটা প্রশাসনের ব্যর্থ, কি বলবেন?
মনে হয় প্রশাসনের কিছু প্রেশার আছে, কেউ ব্যর্থ, ওই জন্য অ্যারেস্ট হয়নি এখন, সেটাই আমরা জানতে চাই। আমার নাম সালমান খান।
ঘটনা যেটুকু বললো, ওই গাড়িতে মাল নিয়ে আসলো বাঁকুড়া থেকে, আনার পর পর ওই একজন বাইক নিয়ে দুজন এসে ধরলো আমাদেরকে।
আচ্ছা, আপনি আপনি বলবেন কিছু? দাঁড়ান, বলুন।
ধরার পর চাঁদাও দিয়েছি ছ হাজার টাকা। তার কিছু দূর এসে আগে এসে আমাদেরকে ধরলো। ধরার পর গাড়ি দাঁড় করালো, দাঁড় করেই হুম বলছে হ্যাঁ হ্যাঁ ছিলাম। এবার গাড়ি থেকে নেমে হুম সব বেরিয়ে নামাইলে, গরু নামা, নামানোর পর পাস ফাস আমাদের সবই আছে, পাস ফাস দেখেনি। হুম তার না না গরু পাস কেউ দেখে নেই।
আচ্ছা, ওরা কি আপনাদের ওই পার্শ্ব দেখেছিল যে
আর কেউ ওখানে অত দর্শক দাঁড়িয়ে ছিল, কেউ বলে না যে না পাস দেখাও কি কিছু। হ্যাঁ, আমাদের চুর বলে সাব্যস্ত করে দিয়েছি। হ্যাঁ, বলছি মাল বাংলাদেশি, যারা বিদেশের লোক, এই যারা লোক নয়, হ্যাঁ মাল প্রচার করে, হ্যাঁ এই বলে আমাদেরকে। হ্যাঁ, আমি ব্যবসা মোটামুটি আঠাশ তিরিশ বছর করছি আমি।
আপনি ব্যবসাটা কতদিন ধরে করছেন? তাহলে তারা তো জানে।
হ্যাঁ জানে সবই, যে প্রতি বৃহস্পতিবারই প্রতি হাটে আশুলিয়া, সুলুক পাহাড়িয়া সব মাল আসে ওদিকে। কখনোই আজও পর্যন্ত এরকম কাণ্ড হয়নি। ওরা মানে প্লেন করেই করেছে, ওরা প্লেন করেই করেছে।
তো আপনাদের
ওই এক দেড় কিলোমিটার দূরে পুলিশ ফাঁড়ি, একটা পুলিশ আসে নাই। আর দু থেকে আড়াই ঘন্টা আমাদের ওইভাবে মারধর করেছে।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনারা প্রশাসনের কাছ থেকে কোনো মানে কিছু পেয়েছেন?
হ্যাঁ, তারপর ওখানে বলছি না আমরা এটা এই দিকটা আমরা দেখছি।
এখনো পর্যন্ত কতজনকে মানে গ্রেফতার করেছে?
ছজন পুলিশ
ঘটনাস্থলে কজন ছিল?
ওখানে ছিল তো অনেক, তিরিশ চল্লিশ জন ছিল ওখানে।
এফআইআর করেছিলেন কজন?
আমাদের শুনতে যে গার্জেন ওরা করেছে, এখন গার্জেন এফআইআর করবো বলে
ওরা এখন একজন তো অ্যাডমিট হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ জহুর।
কিছু করবে, ওই হসপিটালে ভর্তি হয়ে গেছে, মারধর হয়েছে, বলছি দাড়ি কেটে দেবো, ওরা বলছে গা জোড়াই করছি। হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনারাই দেখুন কী করতে হবে, আমি কী করবো? ও আর সব একই সাপোর্ট। হ্যাঁ, সাথে আছে গিয়াসউদ্দিন, শেখ গিয়াসউদ্দিন। অত্যন্ত বোধ হয় ঠিক আছে এখন।
আতঙ্ক ওইটাই যে কোনো কিছু করবে না কি, এইটাই আতঙ্ক আবার কি।
ওই জঙ্গল থেকে গরু যে উদ্ধার করলে তো পারিজাত বাঙ্গুলি গাঙ্গুলিকে কেন ধরতে পারছে না? তারও আবার সে হুমকি মেরে বেড়াচ্ছে যে আমি আবার এই বেরিয়ে এলে থানা থেকে বেরিয়ে এলে পরে আবার যা খুশি তাই করে বেড়াবো, এসব ধারণা করে বেড়াচ্ছে। আমরা তো চাই বাবা শান্তি থাকার, শান্তি নিয়ে বাস করা। না, আমাদের এখানে এখানে তো কোনো হুমকি দেয়নি বাবা। প্রশাসন তো এখন তো খোঁজ করছে বলছে, তারপরে ওনারাই জানে।